আবু সুফিয়ান। নারায়ণগঞ্জে চাঞ্চল্যকর সাত খুনের পর সিদ্ধিরগঞ্জে এক প্রতিবাদ সমাবেশে শামীম ওসমানের বক্তব্যে উঠে আসে যার নাম। অডিও রেকর্ড শুনিয়ে এই খুনের সাথে সুফিয়ানের জড়িত থাকার অভিযোগের তীর ছোড়েন শামীম ওসমান। তবে ওই অডিও রেকর্ডের সত্যতা নিয়ে প্রশ্ন উঠলেও চ্যানেল টোয়েন্টি ফোরকে সুফিয়ান জানিয়েছেন তাতে একটি কণ্ঠ তার। তবে তার বিরুদ্ধে নানা অভিযোগ সত্য নয়। প্রথম শ্রেণীর এই ঠিকাদারের সাথে কথা বলেছেন সহকর্মী নাহিদ হোসেন আর ছবি তুলেছেন জিহাদ আরিফ।
পাঁচ ছজন মিলা, মেন হলো সুফিয়ান হোসেনের ওখানে বসে কথা কইতেছে, কথায় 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 সুফিয়ান কইতেছে খেয়া ফেলান মিয়া মাসুদ রে আরিয়া রে, কি একটা নাম কইল রশিদ। আবার আরেক জায়গায় যায় কইলো, কথাটা একটু হালকা হয়েছে, মানে নুরুল না নজরুল এরকম কইলো, নজরুল কইলো খেয়া ফেলাম, মাথা খেয়া ফেলাম।
সিদ্ধিরগঞ্জের সমাবেশে একটি কথোপকথনের রেকর্ড শুনিয়ে সাংসদ শামীম ওসমান অভিযোগ করেছিলেন, চাঞ্চল্যকর সেভেন মার্ডারে নূর হোসেনকে প্ররোচিত করেন ব্যবসায়ী আবু সুফিয়ান। তবে চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া একান্ত সাক্ষাৎকারে সুফিয়ানের দাবি, এমন অভিযোগ সর্বৈব মিথ্যা।
ওখানে যে অডিও ক্যাসেটটা দিচ্ছেন সেখানে আমার কণ্ঠ আছে, আলাপ আলোচনা হইতেছে। তখন আমার বলতেছে তুমি একটু সাবধান থেকো, তোমার মাইরা ফেলবো এই সেই। কে বলছে এটা? আমার বলতেছে আপনার ওই যে হোসেন চেয়ারম্যান। তখন আমি বললাম যে ভাই সাবধান তো বউ থাকতেছি, আল্লাহ যদি আমাকে যদি রাখে কেউ আমাকে মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে বাঁচায় কেউ আমাকে মারতে পারবে না। আর যদি কেউ আমার মাইরে ফেলায় নিজের স্বার্থে যদি মনে করেন, তখন আমি একজন মাইরা লাই, তখন এটা আমার পাপ হইব না, ঠিক আছে? এ কথাটা আমি বলছি, এটা আমি অস্বীকার করতেছি না, ঠিক আছে? কিন্তু এর আগে পরে যে বক্তব্যগুলা বা এই নজরুল হত্যাকাণ্ড নিয়ে যে আলোচনাটা, এই নিয়ে বা কোনো হত্যাকাণ্ড, আমি কোনো হত্যাকাণ্ড কি করুক বা আমি কোনো হত্যাকাণ্ড করব, এই ধরনের কোনো আলাপ আলোচনা, কোনো অডিও বক্তব্য আছে কিনা সেটা আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম শ্রেণীর ঠিকাদার সুফিয়ানের বিরুদ্ধে খবরদারিরও অভিযোগ শামীম ওসমানের। তবে এমন অভিযোগও ভিত্তিহীন বলে উড়িয়ে দেন সাবেক এই আওয়ামী লীগ নেতা।
সে প্রমাণ করুক, তদন্ত করুক যে আমি কখনো কোনো টেন্ডার নিয়ন্ত্রণ করছি কিনা, কিংবা সিটি কর্পোরেশন মেয়র আমাকে কোনো সুযোগ সুবিধা দিছে কিনা, কিংবা কোনো কাজে আমি কোনো খবরদারিত্ব করছি কিনা। এমন প্রমাণ যদি মনে করেন আমার যদি আপনারা দিতে পারেন, আমি দেশবাসীর আপনার মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমি জানাতে চাই, আমি নির্দ্বিধায় ফাঁসির মুখে ধরে গলায় নিব। কোনো
পারভেজ অপহরণ মামলার প্রধান আসামি সুফিয়ান এই মামলার বিষয়েও নিজের ব্যাখ্যা তুলে ধরেন তিনি।
নিজের দায়িত্ব পালন করতেছেন। পারভেজের স্ত্রী প্রথম যে জিডিটা করে, ওই জিডির মধ্যে সে বলতেছে যে তার স্বামীকে সার্জেন্ট ফিরোজের সম্মুখ থেকে মনে করেন ডিবি পরিচয় কিছু সংখ্যক লোক তাকে তুলে নিয়ে গেছে। আচ্ছা ভালো কথা, তুলে নেওয়ার পরে দেন উনি দুই মাস ছয় দিন পরে বা আরো কিছুদিন পরে উনি একটা মামলা করলেন। মামলাটা করলেন কাদের নামে? আমাদের নামে। উনি প্রথম জিডিতে উল্লেখ করে গেলেন সার্জেন্ট ফিরোজ নিশ্চিত হইয়া বলছে ওনারা ডিবি, দেন তাহলে আমাদের নামে মামলাটা হলো কেমনে?
নারায়ণগঞ্জের বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলেন সুফিয়ান।
এটার মূল যে কারণটা, সে কারণটা হচ্ছে যে তাদের পরিবারের রাজনীতিতে তারা একক ছত্র, তাদের একটা আধিপত্য।
ওসমান পরিবারের এবং নারায়ণগঞ্জের রাজনীতি, নারায়ণগঞ্জের ব্যবসা সবকিছু তারা নিয়ন্ত্রণ, তাদের নিয়ন্ত্রণে। এবং তারা যে বিগত দিনে যে সন্ত্রাস, অপকর্ম এবং দলকে ব্যবহার করে যে রাজনীতি ওনারা করেন, এটার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তখন সে তাদের শত্রু। আমাকে যদি কখনো কেউ যদি হত্যা করে তাহলে আপনি ধরে নেবেন এটা শামীম ওসমান করাইছে, কারণ শামীম ওসমান ছাড়া আমার আর কোনো শত্রু নেই, এই ওসমান পরিবার ছাড়া। আমার একটা পিস্তল আছে লাইসেন্সধারী, এবং আমি আপনার মাধ্যমে জানাই দেই, এই পরিবারে যেদিন অধপতন করবো এই পিস্তলটা আমি সরকারের কাছে জমা দিয়ে দেবো।
সুফিয়ান বলেন, এমন মানুষের সংখ্যা নারায়ণগঞ্জে অসংখ্য। তিনি নারায়ণগঞ্জে শান্তি চান, আর সেজন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেন তিনি।
আমার মনে হচ্ছে উনি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছেন।
Nahid Hossain, channel twenty four, Narayanganj.
আর আমাকে নিয়ে বক্তব্য।